বাঘ এবং শিয়ালের বুদ্ধির লড়াই। একবার এক গভীর জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। সে ছিল খুবই শক্তিশালী এবং ভয় দেখিয়ে সব প্রাণীদের শাসন করত। জঙ্গলের সব প্রাণীই তার ভয়ে কাঁপত। একদিন এক চালাক শিয়াল ভাবল, যদি বাঘকে কিছু একটা বুদ্ধি করে ফাঁদে ফেলা যায়, তাহলে আমরা সবাই বাঁচতে পারব। শিয়াল বাঘের কাছে গিয়ে বলল, বাঘ মহাশয়, আপনার জন্য একটা দুঃসংবাদ আছে। বাঘ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, কি দুঃসংবাদ? শিয়াল কৌশলে বলল, এক বিশাল শিকারী মানুষ এসেছে, সে আপনাকে ধরতে চায়। আমি শুনেছি সে আজ রাতেই এখানে আসবে। বাঘ ভয় পেয়ে গেল। সে তো আগে কখনো মানুষের ফাঁদে পড়েনি। সে বলল, তাহলে আমি কি করব, শিয়াল ভাই? শিয়াল একটু হেসে বলল, আপনি যদি আমার কথা শোনেন, তাহলে বেঁচে যেতে পারেন। আমি আপনাকে একটা গর্তে লুকিয়ে রাখব, তাতে শিকারী আপনাকে দেখতে পাবে না। বাঘ তাড়াতাড়ি শিয়ালের কথা মেনে নিয়ে এক গভীর গর্তে লুকিয়ে পড়ল। শিয়াল সঙ্গে সঙ্গে গর্তের মুখে বড় বড় পাথর ফেলে দিল, যাতে বাঘ আর বের হতে না পারে। বাঘ তখন বুঝল যে সে শিয়ালের চালাকির ফাঁদে পড়েছে। সে চিৎকার করতে লাগল, ওরে শিয়াল, আমাকে বের কর, আমাকে মুক্তি দাও। কিন্তু শিয়াল হেসে বলল, জঙ্গলের সব প্রাণীকে কষ্ট দেওয়ার শাস্তি এটাই, এবার তুমি এখানেই থাকো। তারপর শিয়াল আনন্দে চলে গেল, আর জঙ্গলের অন্য প্রাণীরা খুশি হয়ে উদযাপন করল। শিক্ষা: বুদ্ধি দিয়ে শক্তিকে পরাজিত করা সম্ভব।